হরে কৃষ্ণ বন্ধুরা, হরি বল, জয় জয় শ্রী রাধে। তো দুপুরবেলার খাবার দাবার নিয়ে বসে পড়েছি। আর আজকে খাবার দাবারের সিম্পল আইটেম, তারপরেও সুন্দর। কি গো, হ্যাঁ তোমাকে কি ডাকতে হবে?
হ্যাঁ আচ্ছা
তুমি দেখতে পাচ্ছ না খাবার বেড়ে বসে আছি, কি জ্বালা।
আসছি।
তো যাই হোক, প্রথমেই ভাত বেড়ে নিয়েছি, সবার পাতে দিয়ে দিয়েছি লেবু। আর এখন যে আইটেমটা দেব এটা হচ্ছে ওই যে সেদিন দেখিয়েছিলাম, কর্তামশাইয়ার ছেলে তুলেছিল আমাদের ঘরের মানকচু। আর এই হচ্ছে আজকে মানকচু সিদ্ধ, মানে ভাতে মেখেছি। আর আজকে মানকচু ভাতেটা মেখেছি আহা অন্যরকম করে। কি বলতো বন্ধুরা, বলতে পারবে? আচ্ছা আমি বলে দিই, যদিও বোঝা যাবে না, শুধু শুধু তো জিজ্ঞেস করে লাভ নেই। আজকের মানকচু ভাতাতে কি কি দিয়েছি জানো মাখাতে? অন্য সময় দিই শুকনো লঙ্কা আর সরিষার তেল দিয়ে মাখি। আজকে যেমন শুকনো লঙ্কা তো দিয়েইছি, সঙ্গে কিন্তু সর্ষে বেটে দিয়েছি মানকচু ভাতেতে, বুঝলে?
আমার আবার সর্ষেতে কাশি টাইপের হয়।
এই তো সর্দি কাশির সময় তো সর্ষেটা খাওয়া খুব ভালো।
না মানে মানে খেলে তো ঝাঁঝ
তুমি দেখো সর্ষেটা দিয়ে মেখেছি তো,
হুম, সব ভালো লাগে, ওটাই তো ভালো।
টাইপের লাগে।
এই সর্দি কাশিতে সর্ষেটা খুব ভালো না বলো?
হ্যাঁ, ঠান্ডার সময় এটা খুব নরম হয়ে গেছে, পুরো আলু ভাতের মতো হয়ে গেছে।
তুমি খেয়ে দেখো আজকের মানকচু ভাতেটা মানে কেমন হয়েছে। সর্ষে বাটা দিয়েছি, সুন্দর করে সর্ষেটাকে বেটেছি। জানো আমি আজকে আর শিলনোড়াতে বেটেছি। সর্ষে না বাটলে, শিলনোড়াতে বাটলে বেশি ভালো হয়, দেখবে? বেটে আর মেখেছি, দেখো অন্য দিনের মাখাটার থেকে আজকে কেমন লাগছে।
হুম,
আর এমনিতে কচু, যে কোনো কচুতে সর্ষে বাটা দেওয়াটা বেশ ভালোই লাগে। ওল ওল ভাতেতেও দেখবে সর্ষে বাটা দিয়ে ওল ভাতেটা মাখলে ভালো লাগছে না?
কিন্তু ওল ভাতের মতো কচু ভাতেটাও তোমার একেবারে আলু ভাতের মতো হয়ে গেছে, মানে আলু মাখার মতো হয়ে গেছে।
সর্ষে দিয়ে যেহেতু মেখেছি তো এর স্বাদটা একটু অন্যরকমই হবে। আর একটা ঝাঁঝ ব্যাপারটা থাকবে, এই যে সর্দি নাক ধরে যাচ্ছে তো ছেড়ে যাবে বাবা, খেয়ে দেখ ভালো লাগবে।
হুম, খাচ্ছি।
বিশেষ করে তোমার ছেড়ে যাবে।
আমিও বসে পড়ি।
হ্যাঁ বসে তো পড়তেই হবে।
ঝাঁঝটা সেই উঠছে।
আজকে ভারী টিফিন হয়ে গেছে, তাই আমরা খাচ্ছি অনেক লেট করে, পেট ভারী ছিল বলো।
আমাকে একটু সমান করে নে।
হুম হুম হুম, হেবি হয়েছে।
সর্ষে বাটাটা দিয়ে আমার মনে হচ্ছে বেশি ভালো হয়েছে। এবার যদি বলো তুমি কি আগে খেয়েছো? হ্যাঁ, মাখতে গেলে লবণ চেক করতে হয়, আমার গালে একটু দিতে হয়। দেখলাম বেশ সুন্দর হয়েছে। আর আমাদের কচুর একটা গুণ আছে কি, কোনো রকম গাল ধরে না, বুঝলে?
হুম
এই কচুটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের হাতের কচু। মানুষটা নেই, তার স্মৃতিগুলো আছে এখন এই বাড়িতে।
তার মানে আমার বাবা তো দাদু,
হ্যাঁ
বুঝলি?
হুম।
সত্যিই তাই, হাতে করে সব লাগিয়ে গেছিল। কচু ভাতে, গুঁড়ি কচু ভাতে, মানে এইসবগুলোই যেন বেশি ভালো লাগে।
গরম ভাতে এর স্বাদটা দারুণ। আমার কিন্তু খুব উপকার হবে।
হুম।
আমার যে এই গলা নাক মুখ ঠান্ডা লেগে গেছে না, ভীষণ
সর্ষের এত ঝাঁঝ মা, কান দিয়ে ধোঁয়া বেরোচ্ছে।
এটাই উপকার সত্যি। খাওয়ার পরে যেন ঝাঁজটা বেশি লাগছে না,
হুম,
দারুণ লাগছে কিন্তু বটে। এমনিতেও বলছে সর্দি কাশি এসব হলে শুধুই সর্ষে বেটে একটু সরিষার তেল দিয়ে গরম ভাতে দু তিন নাড়ু খেলেই অস্থির কি, কিন্তু খাওয়া যায় না, খুব ঝাঁঝ, চোখ দিয়ে মুখ দিয়ে জল আসে বলো।
হ্যাঁ,
দারুণ লাগছে। কে গো তোমার কচু ভাতে খাওয়া হয়ে গেল?
একেবারে
বাবা,
পরের আইটেমে চলে যাও।
পরের আইটেমে চলে যাবো।
হুম,
আজ যে কোনো আইটেম নেই, আজকের এইটুকুই ছিল।
বললে হয়, আমার ভাত এখন রয়েছে যে।
এবার লেবু দিয়ে মাখিয়ে উঠে পড়ো।
না না আছে আছে, কথা বললে হবে
ওরে বাবা, আমার অজানা কিছু নেই, বিশ্ব ব্রহ্মাণ্ডে সবই জানি, কোথায় কি হচ্ছে না হচ্ছে।
বাবা। তো আজকে নেক্সট আইটেম বলতে আজকে হচ্ছে পুরো শীতের তরকারি। এটা ফুলকপি, বিম কড়াই আর হচ্ছে আলু দিয়ে একটা তরকারি মতন করেছি, ঝোল ঝোল তরকারি, একদম সিম্পল রান্না, কিন্তু এই সিম্পল এটা খেতে ভালো লাগে।
বাহ,
এর সঙ্গে আর একটা জিনিস হলে আরো ভালো হতো, সিম আর ওলকপি, আহা এই ঝোলটা দারুণ খেতে লাগে শীতের দিনে।
কি গো,
দেখো খেয়ে কি সুন্দর লাগছে খেতে। দাঁড়াও একটু আলু দিতে হতো,
আলু পড়েছে তো, ব্যাস দাও,
ঝোল দেবো একটু। এর মধ্যে ওলকপি আর সিম, যত রকমের শীতের সবজি হবে একটু লম্বা লম্বা করে কেটে না, এই নিরামিষ ঝোলটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
ব্যাস।
আর আমার এখনো কচু ভাতে চলছে।
বাবারে কি গরম গো।
আমারও তো।
হুম, গরম তো আজকে, ওই জন্য বেলা করেও রান্না করেছি আর বেলা করেই খেতে বসেছি। সকালবেলায় অনেকটা ভারী টিফিন করে ফেলেছি জানো তো। সকালের যদি টিফিন ভারী হয়ে যায় আর খেতে ইচ্ছে করে না, এমনি পেট ভর্তি থাকে।
হুম, তুমি একেবারে
কি
কি বলবো।
হুম, আমি জানি তো বলবে এই ঝোলটা এই শীতের এই শুরুর দিকে এখন যে নতুন সবজিটা উঠেছে, ফুলকপি, শিম, ওলকপি, এত সুন্দর লাগে না, এটা করলে হেভি লাগে। এটা একদম নিরামিষ সবজি, যারা নিরামিষ খায়, যারা এমনিতে অন্য কিছু খায় তারা মাছ টাছ করে। এতে এক ধরনের বড়ি পাওয়া যায় জানো তো, এই শীতকালে ওঠে এরকম বড় বড় বড়ি, ওই বড়ি দিয়ে করলে এত দারুণ খেতে লাগে। এবারে একদিন ওই বড়ি নিয়ে আসবো জানো বাজারে গেলে, হেভি লাগে তাই না?
হুম, খুবই ভালো হয়েছে
কচু ভাতে খাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি ওই শীতের তরকারি দেবো। এই তরকারিটার নাম অন্য কিছু দিলাম না, আমি নিজে থেকেই দিলাম শীতের তরকারি, ঠিক আছে?
শীতের তরকারি। হুম
তো আমার গবলুর এখনো মানে কচু খাওয়া শেষ হচ্ছে না, ও কচুটাকে খুব মানে তাড়িয়ে তাড়িয়ে খাচ্ছে, মানে খুব আনন্দ সহকারে বলছে এটা দিয়েই ভাত খেয়ে নেবো সব, ঠিক আছে? ওই জন্য ও কচুটাকে আস্তে আস্তে করে খাচ্ছে। তো আমরা এখন কর্তাগিন্নিতে ঝোল নিয়ে নিয়েছি। তো এই যে এই ঝোলটা এত লোভনীয় হয় না কি বলবো। তো বন্ধুরা আজকে একটা কথাই বলি, মানে আমি কথাই বলি, যাই হোক, আমরা এই নিরামিষ খাই তো অনেকের অনেক অসুবিধা হচ্ছে, অনেক আত্মীয় স্বজনের আমাদের বাড়ি আসে, তারাও তো এখন নিরামিষ খাবার দাবার তাদেরকে খেতে হবে, অসুবিধা হচ্ছে।
বলো।
কিন্তু তারপরেও বলবো যে এই খাবার দাবার যদি কেউ মন থেকে খায় না, এর স্বাদ কোনো কিছুর সঙ্গে মিলবে না, অতুলনীয়, ঠিক আছে? আমি এটাই মনে করি। আর সর্বোপরি আরেকটা কথা বলবো, বাঁচার জন্যে খেতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা মানুষকে আমি মনে করি বাঁচার জন্যে খাও, খাওয়ার জন্যে বেচো না, ঠিক আছে? এটাই আমি জানি। বাঁচার জন্যে খাও, দেখবে তুমিও ভালো থাকবে, তোমার পরিবার ভালো থাকবে, তোমার শরীর ভালো থাকবে। আর যদি তুমি খাওয়ার জন্যে বাঁচো ভাই, তাহলে কিছু করার নেই, সব দিক থেকে খারাপ, শরীর খারাপ হবে, ডাক্তারখানায় ঘন ঘন যেতে হবে। কি কথা বলতে, কথাটা ভুল বললাম?
একদম খাঁটি কথা, খাঁটি কথা।
তো এখন আমার মনে হয় আমরা যে আহারগুলো করছি এটা আমরা বাঁচার জন্য খাচ্ছি, ঠিক আছে? আর খুব আনন্দের সঙ্গে খাই, আমার পরিবার নিয়ে খুব তৃপ্তির সঙ্গে খাই। এই খাবারটা খেয়ে আমি খুব আনন্দ উপভোগ করি, তাই এই খাবারটা খাই। হুম, একটা কম আছে।
লেবু নাওনি?
আহা হা হা, আর কি বলবো, অমৃত সুধা, দুর্দান্ত। আলু টালু নিয়ে নিতাম সব। হুম, সেই স্বাদ। আর শীতের সময় ফুলকপি বাঁধাকপি ভালোবাসে না এরকম মানুষ মানে কমই আছে, তাই না?
কমই আছে,
হুম হুম নতুন নতুন ঝোল খাবে, যত পিছনের দিকে যাবে ফুলকপি ভাজা হবে, চচ্চড়ি মতন হবে। কি ফুলকপি ভাজা তো আমার খুব ভালো লাগে, রুটি দিয়ে, আলু দিয়ে, হ্যাঁ খুব ভালো লাগে রুটি দিয়ে।
ছোট একটু আলু আলু দিতে হবে, ছোট ছোট পিস, আহ গরম গরম রুটি।
আচ্ছা গবলু, তুই কচু দিয়ে আর কতক্ষণ ধরে খাবি বলতে পারিস?
দাও, খাচ্ছি খাচ্ছি, হয়ে এসেছে হয়ে এসেছে।
কি আশ্চর্য,
আমার কচু খাওয়া শেষ, আমায় দিয়ে দাও।
তোর বাবার ভাত খাওয়া শেষ, আমার শেষ পর্যায়ে চলে এসছে, এখন সবে কচু খাওয়া শেষ করলি। তোর কচুটা কি বড্ড ভালো লেগেছে?
হুম,
আমরা যে জিনিসটা পছন্দ হয় কি সেই জিনিসটা অনেকক্ষণ ধরে তাড়িয়ে তাড়িয়ে খাই। একটা আমের আটি কতক্ষণ ধরে চুষি বলো তো, মানে তার একটা সেই শেষ নির্যাস অব্দি তার ভালো লাগাটাকে টেনে বার করি, সেরকম ও কচু পাতাটা ওইভাবে খেলো।
হ্যাঁ।
দেখো এবার এই তরকারিটা তোমার মুখে কেমন লাগছে গবলু?
না শীতের সবজিটা আমার খুব ভালোই লাগে, খারাপ লাগে না।
নাও
হুম,
দেখ তোর বাবার পাত একদম শেষই হয়ে গেল।
এত তাড়াতাড়ি খেলে হবে বাবা?
ওই দেখ
তাড়াতাড়ি খেতে হবে, তাড়াতাড়ি যেতে হবে।
কোথায় যাবে?
ঘুমোতে, নাইট ডিউটি করে আসছে, ঘুম পেয়ে গেছে।
আবার কি? আবার কতক্ষণ?
শুধু খাওয়ার থেকে একটু লেবু চিপে নি।
সে তো নিতেই হবে।
সবাই শুধু খেয়ে খেতে বললো।
সেই সেই।
সেই সেই কথা শেষ।
একদম শুধু একটু ঝোল আছে, এটা শেষ করবো।
বাবা থালাটাও চাটবে নাকি? বাবা
ব্যাস। আয় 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 সরে আয়। আহ,
আমারও কিন্তু শেষ হয়ে এসছে, ঠিক আছে। বাপরে বাপ, থালাটা চাটার অবস্থা দেখো রে, আমি মাজবো থালা।
তুমি মাজবে, তোমার কাজ করবে, আমার কাজ আমি তো করি।
ও বাবা। হুম। তো বন্ধুরা এই ছিল আজকের দুপুরের সিম্পল লাঞ্চ। তবে সিম্পল হলে কি হবে, খেতে কিন্তু কোনো অংশে গর্জেস।
কিন্তু গর্জিয়াস।
তো তৃপ্তির সঙ্গে খেলাম। সবাই ভালো থেকো। আমাদের ভিডিও তোমাদের সত্যিই কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরি
হরে
রাধে রাধে।
বল।
কৃষ্ণ হরে কৃষ্ণ।